রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গদ্দার বলতে নারাজ ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। তিনি বলেন, আমি মনে করি না আমাকে মঞ্চে উঠে গদ্দার বলতে হবে। প্রচারের মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দু প্রসঙ্গে দেব বলেন, ওই মানুষটি আমাকে দু হাজার চোদ্দ দু হাজার উনিশ সালে এলাকা ঘুরিয়েছিলেন, আজ যেমন হিরণকে নিয়ে ঘুরছেন, আমার নির্বাচনে ফান্ড করেছেন। আমি আজ লোকটাকে দেখে চিনতে পারবো না, এটা তো হয় না। দু হাজার উনিশ সালের এই মেদিনীপুরের মাটির প্রেক্ষাপট ছিল আলাদা। মেদিনীপুরের জেলা পর্যবেক্ষক হিসাবে প্রথমে দায়িত্ব পেয়েছিলেন শুভেন্দু অধিকারী। মেদিনীপুরের সাংগঠনিক ভিত মজবুত করার জন্য শুভেন্দু অধিকারীর উপরেই ভরসা রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশ সালে প্রার্থী হয়েছিলেন দেব, তাকে নিয়ে মাটি চষে বেরিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তবে এবার দু হাজার চব্বিশ শুভেন্দু এবারও মেদিনীপুরের রাস্তায় ঘুরছেন, তবে এবার পাশে রয়েছেন হিরণ। আর সেই প্রসঙ্গেই কথা বলতে গিয়েই দেব হয়ে পড়েন নস্টালজিক। দেব বলেন, আমি এই রাজনীতিতে বিশ্বাস করি না যে আমাকে মঞ্চে উঠে গদ্দার বলতে হবে। আমি এই রাজনীতিতেও বিশ্বাস করি না যে আমার বিরোধী প্রার্থী হিসাবে যিনি দাঁড়িয়েছেন তাদের কুরুচিকর ভাষায় আক্রমণ করতে হবে। আমি মনে করি যদি তুমি কাজ করে থাকো তাহলে কাউকে আক্রমণ করতে লাগে না, এমনটাই বলেছেন দেব। একুশের সময় থেকে গোটা বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটই কার্যত বদলে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম মুখ শুভেন্দু অধিকারী, তিনি একুশের নির্বাচনের অনেক আগেই বিজেপিতে যোগ দেন। বদলে যায় পরিস্থিতি, মেদিনীপুরের মাটির রঙও বদলায়। লোকসভা নির্বাচনের প্রচারের মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও একাধিকবার নাম না করে শুভেন্দু অধিকারীকে গদ্দার বলে আক্রমণ করতে দেখা যায়। পাল্টা শুভেন্দুকেও আক্রমণ করতে দেখা গিয়েছে। কিন্তু এই রাজনীতিতে দেব যে একেবারেই বিশ্বাসী নন তা তিনি স্পষ্ট করে দিয়েছেন।